Good morning. আজকে দারুণ গাছ দিয়ে দিন শুরু, নতুন একটি ব্লগ, সারাদিন সাথে থেকো। আর সকাল সকাল কি কারবার চলছে দেখো আমাদের।
সকালে সবাই মিলে বসে পড়েছি একবারে।
বাবুকে দেখেছো কি করছে বাবু? দেখো টব বানাচ্ছে বাবু, টব রেডি করছে। হচ্ছে বাবা, সুন্দর করে করো। বাবু চারা গাছ লাগাতে খুব ভালোবাসে। ছাদে চলে এসেছি তিনজনে, ওই চারটা যে চারা নিয়ে এসেছিলাম সেগুলোই লাগানোর কাজ চলছে। আর চারাগুলো রোপণ করে কিন্তু রুম্পা সব।
বাদ বাকি আর বাকি কাজগুলো তোমার দাদাভাই করে দেয়, আর বাকি আর বাকিগুলো আমি করি।
হ্যাঁ, এই টব সব রেডি করে দিয়েছি বাবু। হ্যাঁ, এ তো হাতুড়ি দিয়ে ঠুকে দিচ্ছে গো, মাটির টব ভেঙে যাবে বাবা।
না ভেঙে যাবে, টব ভেঙে যাবে।
হাতে যেটুকু হচ্ছে হচ্ছে, না হলে আমি করবো, ঠিক আছে? হুম, দাও চারদিকে মাটি দিয়ে দাও। হ্যাঁ, চামচটা নিয়ে নাও। কি আওয়াজ দেখো।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ।
হ্যাঁ, ওটা নিয়ে বরং ঢেলে দাও।
আর ছাদে ভালো লাগছে, ওই রোদটা পড়েছে না,
হুম, আস্তে, বেশি ঠুকো না আবার, মানে পুরাতন টব তো ভেঙে যাবে। হ্যাঁ, পারো তো ঢেলে ঢেলে দাও তো।
ভালো ছিল টবগুলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঢালো। হচ্ছে দুটো গাঁদা নিয়ে এসেছি।
হুম।
আর এটা কি বলছে যেন, নয়নতারা, তাই তো?
হ্যাঁ,
সারাক্ষণ চন্দ্রমল্লিকার নাম আসে মুখে। হুম, এই ব্যাস ব্যাস, থাক থাক, আর দেওয়া দরকার নেই। এটা একটু ঢালু থাকলে কি হবে, ভালো হবে, জলটা থাকবে না। ব্যাস, ওটা রেখে দাও, হাত দিয়ে সমান করে দাও সুন্দর করে। আস্তে, যা ঠুকছো ভেঙে চলে যাবে টবের সব ডিজাইন। এটা স্টিলের জিনিস না। আর ওই দিকটা একটু লাগবে। চারা গাছ লাগাতে খুব ভালো লাগে, চেষ্টা করি সুন্দর করে লাগানোর। তুমি একটা লাগাবে নাকি চারা গাছ? হ্যাঁ,
আমি তো পারছি না।
পারছো না? আমি করবো, রাখো বাবা, আমি করে দেবো।
থাক, হাত দিতে হবে না,
হুম, ভালো করে চেপে চেপে দাও একটু। বাকিগুলো লাগানো হলে তোমাদেরকে দেখাচ্ছি। এগুলো রেডি করি সব। এখানে একটা, এটাও রেডি হয়ে গেছে, এটা বসিয়ে দেওয়া হবে।
চারটে হবে, এটাকে এটাকে ফেলে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছি।
এটা যা অবস্থা হয়েছে, নষ্ট হয়ে গেছে গাছটা।
না, এটা নষ্ট হয়ে গেছে, কি কি যেন হয়েছে সব গায়ে, দেখেছো? সুন্দর করে গোবর সার দিয়ে দেওয়া হলো। হুম, ব্যাস, গাছের সব থেকে ভালো খাবার এটা।
সবগুলো তো খুলে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস, আর এক চামচ দেওয়া লাগবে না, ওই দিকটা দাও, হয়ে যাবে হয়ে যাবে, অনেকটা আছে। চারটা গাছে দু তিন চামচ করে তো দেবো। ব্যাস, দারুণ হয়েছে। এই চারা গাছটা বাবু লাগাবে।
এর এটা ভালোভাবে হয়েছে তো?
হ্যাঁ, বাবু বললো যে আমাকে একটু চারা গাছ লাগাতে দাও। না ঠিক আছে, ভালো কথা, লাগাও। এটাও রেডি আছে। হাতে নাও, দু হাতে করে নাও, সুন্দর করে ধরতে হয়।
ধরো
ধরো, হ্যাঁ সুন্দর করে ধরো, মাঝখানে বসাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াও, পলিটা বের করো। রুম্পা মিডিল করে দাও। হ্যাঁ ঠিক আছে।
হুম,
হ্যাঁ আর একটু এদিকটা সরাও। ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে, সুন্দর হয়েছে।
নাও মাটি দাও।
দাও মাটি দাও বাবা।
হাসি দেখা,
হচ্ছে, ভালো হচ্ছে।
হাতে দাও।
হাত দেবে না, সে দুষ্টু আছে।
আরে হাত ধুয়ে নিবে তো, হাতে হাতে দাও।
হাতে করে দাও, কিছু হবে না। ব্যাস হয়ে গেল, আর পারছে না।
আমি আমি দিচ্ছি না,
তুমি দিয়ে দাও, সে হাত দিয়ে চেপে দেবে।
কিচ্ছু নেই মাটিতে, কিচ্ছু নেই, পরিষ্কার মাটি।
পরিষ্কার মাটি নাও। হুম, দু হাত ভরে দাও, দু হাত ভরে দাও। হ্যাঁ, মাটি ঘাঁটলে কোনো সমস্যা নেই বাবা, ভালো জিনিস।
না মাটিতে পোকা টোকা থাকে তো, সেই জন্য ভয় পেয়ে গেছে।
না ওইটা ওইটার জন্যই ও চিন্তা করছে, আর কিছু না। হচ্ছে, তুমি নিয়ে ঢেলে দাও, রুম্পাটা ঢেলে দাও নিয়ে।
দাও আমাকে দাও।
মাটিটা দিলে সে ইয়ে করে দেবে, সুন্দর করে দিবে। হুম, আস্তে, গাছে না লাগে বাবা, আস্তে করে চারদিকে দাও। হ্যাঁ হুম, বেশ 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 বেশ, আস্তে বাবা, দুষ্টুটা।
মাটি দাঁড়াও হাসতে, সব মাটিতে পড়ে যাবে।
হ্যাঁ সবটা দিয়ে দাও, দিয়ে দিয়েছো?
হ্যাঁ
ব্যাস এ করে দাও, আমি আরো দিব, মাটি আছে এদিকে, ওটা দেওয়া হবে শেষে, আর একটু মাটি দেওয়া হোক।
এইটা
দেখে নাও তোমরা আমাদের ছোট্ট চাষিকে।
ও দেখে দেখে সব কাজ শিখতে শিখে যায়।
হ্যাঁ এই দেখো কত সুন্দর করে, তিন চামচের বেশি দিও না, হ্যাঁ অল্প আছে তো, আরো দুটো গাছ আছে।
আরো লাগবে।
হ্যাঁ আনবো আনবো আমি। বর্তমান কাজ চালিয়ে দিই।
হ্যাঁ
কেমন হচ্ছে জানিও তো, বাবু সুন্দর করে চারা গাছ লাগাচ্ছে, তোমরা বলবে তো, বাবু আনন্দ পাবে।
এদিকে
ঠিকঠাক হলো কই? আর এক চামচ ব্যাস।
এদিকে দাও,
হুম ঠিক আছে, সুন্দর।
আমি হাত আমি হাত দিয়ে ঠিক করে দিচ্ছি।
হাতে হাতে হাতে, হ্যাঁ বেশি চাপা দরকার নেই, জল দেওয়া হবে তো, জল দিতে হবে গোড়ায়। কেমন লাগলো? ঠিকঠাক?
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ভালো হয়েছে।
হ্যাঁ ঠিক আছে। গাছ লাগানো শেষ হলো, পরিষ্কার পরিচ্ছন্ন চলছে, সব তুলে দেওয়া হয়েছে যদিও।
তাও ফিরে গেছে।
হ্যাঁ পাতা নোংরা যেগুলো আছে বের করে দাও, একদম পরিষ্কার করে দেওয়া হয়েছে।
আর আছে?
না এই চারটে গাছ লাগানো হলো, এই যে এটা, এটা, আর এটা একটা, আর এটা একটা। তো জল দিতে বাকি আছে রুম্পা, জলটা দেবে।
হুম,
আর বাবু চালাচ্ছে সাইকেল। দারুণভাবে চারা গাছ লাগানো হয়ে গেল, এখন দেখা যাক কেমন গ্রো করে। জল দিয়ে দাও, জল ভরা আছে ওতে। জল যখন দেওয়া হচ্ছে সবগুলো গাছেই দেওয়া হয়ে যাবে। ব্যাস
ভালো লাগছে বলো দেখতে।
হ্যাঁ সুন্দর হয়েছে। এগুলো প্রথম জল পাচ্ছে বাড়িতে। ব্যাস ব্যাস থাক, বেশি না বেশি না, এখন আস্তে করে।
দিবে নাকি?
বাবু সব কাজে আগে। এক জায়গায় পড়ছে কেন জল, চারদিকে ঘুরিয়ে দাও।
এতক্ষণে কাপড় শুকানো হলো। এই যে সকালে স্নান করে টিফিন করে যে এসেছি গাছ লাগাতে, গাছ লাগানো হয়ে গেছে। এখন কাপড়টা শুকিয়ে যাবো নিচে, ভাতটা বসিয়ে খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ বাবু সাইকেল চালানোর মতো চালিয়ে নিচ্ছে। না, আমাদের নতুন অতিথিদের এখানে রেখে গেলাম, আশা করি ভালো হবে। অলরেডি ফুল ফুটে আছে সুন্দরভাবে।
হ্যাঁ, আরো ভালোভাবে ফুল ফুটুক, ফুলের ভগবানকে দিব।
আর রুম্পা লাগায় গাছগুলো ভালোই হয়, খারাপ না, প্রত্যেকবারেই ভালো হয়। দেখা যাক এবারে কি হয়। ছাদে অনেকক্ষণ কেটে গেল আজকে,
টাকা রাখো, সে পাশে রাখো। আর না বেশি নয়।
লাঞ্চের টাইম হয়ে গেছে, ও সব ঝোল ঢালা হয়ে গেছে।
হুম, ফুটো ভাতটা মাখিয়ে দিব।
তো রুম্পা ছাদ থেকে এসে
এ দেবে না, না
আলু আলু দিব না? আচ্ছা
গরম ভাত রান্না করলো, গরম ভাত নিয়ে বসে পড়েছি।
হ্যাঁ,
আর এই যে এখানে চিকেন, আচ্ছা টক দই রায়তা,
তুমি জলের বোতল
এই তো জলের বোতল।
জলের বোতল আছে বাবা।
আমি সব নিয়ে বসছি আজকে, আর টেবিলে বসিনি, এখানে বসে গেছি।
আর হুম হ্যাঁ তাড়াহুড়োর মধ্যে। আর যেহেতু বাবু রায়তা খাবে না, তাই তার জন্য পেঁয়াজ লেবু, এটা লঙ্কা খাও?
লঙ্কা, হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ দাও,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
লঙ্কা, হ্যাঁ
কোনটা সে বেছে নেবে।
আমি আমি নেবো এটা।
আচ্ছা
কি ঠিক আছে তো, খেয়ে নাও। আজকে রান্না বান্না ঝামেলা ছিল না বলে যাই হোক গাছগুলো লাগানো গেল, জানো তো, নাহলে মুশকিল হয়ে যেত।
হ্যাঁ, কিছু কিছু কাজ এমন করতে হবে, কিছু করার নেই, কিছু কাজ থাকলেও এরকম ভাবে রান্না বান্না করতে হবে।
হুম সেই আজকে সকালবেলা তিনজন উপর থেকে মানে গিয়ে চারা গাছগুলো লাগালাম, তোমরা দেখলে। চলো খাওয়া দাওয়া করি, মোটামুটি জমজমাট খাওয়া দাওয়া, খারাপ না। চিকেন রায়তা দিয়ে খাওয়া হয়ে যাবে, সাথে রয়েছে লেবু লঙ্কা।
হুম,
বাবু এসেছে লেবু পাতা নিতে, কদবেল এনেছিলাম। হ্যাঁ বেশি না, তিন চারটা নাও, বেশি লাগবে না।
আমি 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 দুটো নেবো
আচ্ছা হোক। তোর মাকে বলছে কদবেল মাখা খাবে, রুম্পা বললো তাহলে যা নিয়ে আয়, লেবু পাতা নিয়ে আয় ছাদ থেকে।
না
বেশি লাগবে না, তিন চারটা, শুধু সেন্টের জন্য বাবা। হ্যাঁ বেশি দিলে তেতো লাগবে।
সেন্টের জন্য।
আর একটা নাও। ও কাল থেকেই বলছে কদবেল মাখা খাবে, মাখা হয়নি। হ্যাঁ ধুয়ে নিতে হবে বাবা।
আমি আমি ধুয়ে নিয়ে আসি।
আচ্ছা না এখানে ধুতে হবে না, মামা নিচে ধুবে। চলো
চল
এটা নিয়ে খেলা হবে নাকি এখন?
খাবে বললে যে কালকে নিয়ে এসছে যবে থেকে, তবে থেকে মানে খাবে খাবে বলে পাগল করে দিচ্ছে।
ভাঙবো।
হ্যাঁ ভাঙো,
হ্যাঁ নিয়ে এলাম তো কালকে সকালে গো, কাল সকালে নিয়ে এলাম।
ঠিক কাল থেকেই পাগল করছে,
হুম সেইটাই বলছি, নিজে গিয়ে লেবু পাতা তুলে নিয়ে এলো। দেখো আস্তে, হ্যাঁ ফাটাও,
একবারেই হয়ে যাবে।
আমি আমি আমি
হয়ে গেছে বাবা, হয়ে গেছে তো সোনা।
এই তো হয়ে গেছে।
আস্তে, দেখেছো, প্রত্যেকবার এইরকম দুষ্টুমি। দাও মাকে দাও।
আর এই শীতের দুপুরে না টক টক খেতে না খুব ইচ্ছে হয় জানো তো।
হুম হুম খাওয়া দাওয়া হলো জমিয়ে, চিকেন দিয়ে ভাত খাওয়া হয়েছে। এবার একদম কদবেল মাখা খাওয়া হবে। হ্যাঁ ঠিক আছে,
ও সাদা তো।
হ্যাঁ হুম
হুম না ঠিক আছে, হাত পাকা আছে ভালো, কোনো অসুবিধা হবে না। দারুণ সেন্ট না? আর দেখো এখানে কি কি রয়েছে, চিনি, লবণ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর এটা কি লেবু পাতা
আমি বলবো।
হ্যাঁ,
হ্যাঁ,
বাবু নিয়ে এসেছে।
আর তেল আছে পাশে,
হ্যাঁ সর্ষের তেল আছে এখানে।
এখানটা আছে, এখানটা আছে নুন, চিনি, ধনে পাতা, লেবু পাতা আর লঙ্কা।
হ্যাঁ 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 দেখো ভালো কদবেলটা ভালো, আধা পাকা হয়েছে না, আমার এরকমই ভালো লাগে।
এটা হয়ে যাবে।
হুম আরামসে হয়ে যাবে।
খেতে ভালো লাগবে।
হ্যাঁ ভালো লাগবে না তো।
অনেকটা বড় আছে কদবেলটা, মাখো দেখবে ভালো লাগবে। একটু চিনি বেশি লাগবে মনে হয়। হুম মাখা হোক, দেখাচ্ছি তারপর তোমাদের।
আচ্ছা ওর মধ্যে
মাখা হয়ে গেছে, লেবু পাতা দেওয়া হয়ে গেল।
হুম,
কি সুন্দর সেন্ট হচ্ছে।
হ্যাঁ চামচ টামচ নিয়ে এসে বসে গেছে।
ও আচ্ছা হ্যাঁ তাই তো দেখছি।
এটা এটা আমার, এটা তোমার।
আচ্ছা ঠিক আছে, তুমি খাবে তো সোনা?
হুম
ঠিক আছে
দাও দাও,
হুম হুম
দাও। এই খোলের মধ্যে খেতে যা লাগে না, দারুণ লাগে।
এটা পাপার।
আর একটু না, এটা আমার।
সে সেটাই নেবে।
আচ্ছা পাপারটা দাও তাহলে, অনেকটা চলে গেছে।
হ্যাঁ ওইটা দিয়ে দাও, এর মধ্যে দিয়ে দাও। হ্যাঁ দাও, এর মধ্যে দাও।
না
এতটুকু
তুমি তো খাও না, নষ্ট
না এতটুকু অনেকটা,
আমি আমি খাই তো।
করো তো।
আমাকে আর
হোক আর একটু দাও তো তাকে, সে তো খাবে না।
এই তো বেশি খেলে ভালো না,
একটু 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 না
হোক সে চাইছে দাও, সে তো দিয়ে দেবে সে। ও খেয়ে বলো, তুমি বলো,
খেতে চায় না, নষ্ট করবে, ঘেটে ফেলবে।
তবু আনন্দ নেব। কেমন তাই না? হুম দেখো কতটা লোভনীয় হয়েছে দেখতে। তুমি খাও, মেখেছো তুমি তো খুলে নিতে পারতে, আমাকে বাটিতে দাও।
এ
না না থাক, আমার কথা।
না
খাবে ওতে?
হ্যাঁ
হুম আহা হা গো, বাবু একটু মুখে দিল, দারুণ লাগছে, দারুণ সুন্দর হয়েছে।
বাবা, কদবেলের বীজ খেতে পারবো?
হুম বলো। হ্যাঁ বীজ খেলে কোনো অসুবিধা নেই বাবা, তেতো নেই, কিচ্ছু নেই, তুমি চিবিয়ে দেবে, ঠিক আছে, কিচ্ছু অসুবিধা নেই বীজ খেলে, ভালো জিনিস।
হ্যাঁ কোনো অসুবিধা নেই।
চলো খাই জমিয়ে।
দুধটা পুরো জমে গেল।
হ্যাঁ দারুণ একটা কেক একজন দিয়ে গেছে বাবুকে,
হ্যাঁ চকলেটও দিয়ে গেছে,
চকলেট আর কেক দিয়ে গেছে সকালে এসে।
তো এখন কাটছি, একটু বাবুকে দিব আর বাবু দিদিমণিকে একটু দিব।
হুম হ্যাঁ বাবু এই যে দেখো উঠে এসছে। বসো বসো বসো, আরে বসে যাও, চোখ মুখ সারাক্ষণ ঘুরছে।
দিদিকে দেওয়া হবে। তুমি কি খাবে একটু এখন? পরে খাবে তুমি। দিয়ে এসো যাও। কেকটা বেশ ভালো মনে হচ্ছে দেখে।
হ্যাঁ,
এটা তো শেষ হয়ে গেছে খাওয়া। আর এইটা ফ্রুট টুট সব দেওয়া গেছে।
তুমি খাবে?
একটু দাও বাবু, বসে যাও বাবা, বসো বসো। হুম
প্লেট নিয়ে আসতে হবে তাহলে।
হুম নিয়ে এসো যাও।
না, একটু কাটি, একটু কাটি, আমি খাবো যে।
হুম এটাই ঠিক আছে, আর লাগবে না। হ্যাঁ তুমি না, তুমি যতটা খুশি না, আমার এইটুকু হলে হবে। তুমি তো
কিন্তু এটা কি বলতে ডিম দেওয়া আছে।
হ্যাঁ সে আর কি করবে, ঠিক আছে চলবে। ডিম ছাড়া তো কেক অসম্পূর্ণ, কিন্তু এখন এগলেস কেকগুলো খেতে খুব ভালো লাগে, সত্যিই খুব ভালো। বাবু কি করছো? আচ্ছা ঠিক আছে। কি গোছ গাছ হচ্ছে নাকি?
হ্যাঁ, তাকে টিউশন পড়িয়ে গেল এখন।
হুম
আমি ভাবলাম যে ওখানে একটু বসে টিভি দেখছি দেখুক, আমি তখন এখানে গুছিয়ে নিই একটু।
হুম আজকে শনিবারে বাজারে কিছু পেলাম না সেরকম।
আজকে তো সব বন্ধ,
হ্যাঁ তো খেয়াল করিনি আর বেরিয়ে গেলাম, আর কিছু আনতে পারলাম না। এই দেখো কেক নিয়ে এসেছি একটা।
আবার তো সকালে শুধু কেক খাওয়াই চলছে।
হ্যাঁ সে ঠিক আছে, হ্যাঁ একটু নিয়ে চলে এলাম, যা হোক একটা কিছু হাতে আনতে হবে তাই নিয়ে চলে এলাম।
তখন দিয়ে গেল একজন, খালি হাতে আসছে না বাড়ি।
হ্যাঁ নিয়ে এলাম। নাও রেখে দেবো সেখানে টেবিলে।
হ্যাঁ টেবিলে। আর ডিম নিয়ে এসছো?
আচ্ছা ডিম থেকে গেল নিচে গো, নিয়ে আসবো দাঁড়াও, ডিকিতে আছে, নিয়ে আসছি দাঁড়াও, গুছিয়ে ফেলো।
হ্যাঁ, অনেক আজকে ধোয়াধুয়ি হয়েছে, কতগুলো শাড়ি বেরিয়েছে দেখেছো?
হুম
আজকে গোছাচ্ছি আর একা একা মনে মনে ভাবছি বাবু কালকে যে কথাটা বললো ওইটা ভেবেই হাসছি।
হুম হুম হ্যাঁ সেটাই, বিয়ে করেছো মানে সংসার করতে হবে বলে দিয়েছে, ওই মতো করতে হবে, আর কি করা যাবে এখন।
হ্যাঁ, ওই নিজের জিনিসগুলো গুছিয়ে দিয়ে গেছে, আর বাকিটা বলছি তুমি গুছিয়ে নিও।
হ্যাঁ বাবা বড় বড় রসগোল্লা গুড়ের,
হ্যাঁ, আজকে সন্ধ্যাবেলায় নিয়ে এসছে।
বাবু খাবে বলছিল। হ্যাঁ বাবু খাবে বলছিল, বলছো পাপা জল বোতল আনো তো।
বাবু বোতল নিয়ে আসো, জলের বোতলটা নিয়ে আসো তোমারটা।
আজকে রাতে রুটি তড়কা, আর রুম্পার কিন্তু মেনু আলাদা আছে সম্পূর্ণ, আমাকেও দিয়ে দাও।
আজকে আমি মুড়ি খাবো,
হ্যাঁ
আমি আর রুটি খাবো না, একটু মুড়ি খাবো।
জল নিয়ে এসছো বাবা? বসো বসো, হ্যাঁ সোজা হয়ে বসো। হ্যাঁ দিয়ে দাও।
এই ঘরের ভিতরটা গরম বলে তো এই ঘরের ভিতরে এখন খেতে বসছি, ডাইনিংটা প্রচুর ঠান্ডা।
হ্যাঁ না না ঠিক আছে। হুম ভালোই ঠান্ডা, তাও মেনু খারাপ না। কি কি আছে গো এখানে? কাঁচা লঙ্কা, শসা, আচ্ছা ধনে পাতা, পেঁয়াজ।
হ্যাঁ শসা সব কিছুই আছে।
হুম,
এখানে তেল আছে বাবু উপরে, তেল আর এখানে একটু লবণ আছে।
ও নারকেলও ছিল বা না, ঠিক করেছো, দরকার নেই।
নারকেলটা আমি রাতে নিলাম না।
বাবুকে একটা দাও, গুড়ের রসগোল্লা দাও, খাবে বলছিল সে।
মিষ্টি খাবে?
খাবো।
আচ্ছা আমি তুলে দিচ্ছি।
হ্যাঁ নাও,
তুলে না, আমি এখান থেকেই খাবো।
আচ্ছা এখান থেকে খাও। এই যে রসটা আছে না, এই রসটা ডুবে ডুবে খাবে, এই ভালো লাগবে মিষ্টির রসটা দিয়ে।
বাবু বলে দেখবে তো। হ্যাঁ হ্যাঁ খাবো। হুম, এখান থেকেই খাও, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
হুম।
তেমন বলতে হ্যাঁ খাবো নাকি? হ্যাঁ খাবো। আচ্ছা হোক, তোমার কি মাখা হবে এখন এটাকে?
হ্যাঁ এটা মাখি না, কোথায় রাখবো এটা থাক।
আচ্ছা হোক, বাবুর পাতে রেখে দাও। রুটি খেতে পারতে একটু, খাবে না?
না আমি খাবো না রুটিটা, আমি একটু খুব কমই খাই, রুটিটা আমার একদম পছন্দ নয়।
হ্যাঁ হুম, এই খুব ঠান্ডা পড়েছে বলে আমরা রুটি খাচ্ছি, না হলে তো রুটি খাওয়ার প্রশ্নই ছিল না।
আমি মুড়ি খাবো। আমার সব থেকে ভাত রুটি থেকে আমার মুড়িটাই সব থেকে আমার প্রিয়।
হুম, মুড়ি রুম্পার খুব প্রিয়, খুব প্রিয়।
মুড়ি আমার ভালো লাগে। বাবু যখন পেটে ছিল তখন আমি অর্ধেক দিন রাত্রে মুড়ি খেয়েছি।
হ্যাঁ এই যে এই যে এই যে বাবুটা। তড়কা ঠিকঠাক আছে?
হ্যাঁ।
খাও।
আচ্ছা মামা, এই গুড়ের রসগোল্লাতে সে জুসটা আছে তো ডুবে ডুবে
হ্যাঁ
হ্যাঁ খাও না বাবা, তোমার যেরকম খুশি।
হ্যাঁ খাও, ভালো তো।
হ্যাঁ এইভাবে।
গুড় নিয়ে আসবে তো, গুড় কি এখন ওঠেনি?
হ্যাঁ উঠে গেছে তো, খাবে যদি নিয়ে আসবো,
একটা কাঁচের একটা কাঁচের জার দিব, নিয়ে আসবে তো।
কাছে যাবে নিয়ে আসতে হবে, ঠিক আছে? খাও, আস্তে আস্তে খাও।
সুন্দর তো।
ভালো?
হুম।
আচ্ছা ঠিক আছে, তো রসগোল্লা একটা নাও, এখানে তুলে নাও একটা।
বুঝছি।
আচ্ছা ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করি এবার।
হ্যাঁ
কিন্তু বেশ লোভনীয় হয়েছে ব্যাপারটা, ভালোই লাগছে দেখতে। লেবু দিয়েছো না?
মুড়ি আমি হ্যাঁ না লেবুটা দিব, মাখিনি।
না লেবু এখনো পড়েনি না, দাওনি তো। হ্যাঁ আরো সেন্ট হবে।
মুড়ি অনেক রকম বানিয়ে আমি খেতে পারি।
হুম, বেশ বেশ বেশ, ঠিক আছে খেয়ে নাও।
আর চপ হলে ভালো হতো, কিন্তু আজকে শনিবার না।
হুম, আজকে আমাদের এখানে বন্ধ কন্টাইটা, ঠিক আছে কালকে আনবো। মা ছেলে কি ঘুমাবে না না কি গো? কি চলছে গো আবার?
হ্যাঁ ঘুমোবো, এই যে জল গরমটা হচ্ছে, রাতে তো লাগবে সবার জন্য।
হ্যাঁ হুম, হ্যাঁ
আর ডিমগুলো নিয়ে এসেছিল না, তো ভাবলাম ঝুড়ির মধ্যে রেখে দিই।
হ্যাঁ,
থাক, ফেটে যাবে ফেটে যাবে।
ডিম অনেক কটা জমা হয়ে গেছে।
হ্যাঁ
হুম, নিয়ে এলাম, বাবু খেতে ভালোবাসে না।
দেখি বাবু সরে যাও। হুম
আর হচ্ছে জল গরম রুম্পার।
এখন ঠান্ডার সময়।
হ্যাঁ আগে খুলে নাও, ক্যাপটা খুলে নাও।
বাবু সরো।
বাবু সরে এসো বাবা, এদিকে সরে এসো, গরম জল না। হুম, ভর্তি হয়ে গেল।
হুম আর কিছুটা থাক, এখন খেয়ে নেব।
হ্যাঁ, তো এই হচ্ছে আজকে রাতের শেষ কাজ এখন।
হ্যাঁ, এখন শীতকাল এসছে মানে এটা হচ্ছে ডিউটি, রাতে জল গরম করে রাখতে হবে।
হ্যাঁ, এটা থাকবে। হুম, না লাগে তো, গরম জলের অনেক উপকারিতা।
একটা ছোট আছে বড়টাই, হ্যাঁ এই বড়টা লাগবে কেন না পারবে নিয়ে যেতে?
হুম, এটা ইমার্জেন্সি লাগে, আর এটা শীতের সময়। হ্যাঁ পারবে, ভালো করে ধরো।
ধরো চলো।
হুম,
তো আজকে সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। আর কালকে নতুন একটা ব্লগে তোমাদের সাথে দেখা হবে। আর আজকের মতন তোমাদের সবাইকে গুড নাইট,
বাবু গুড নাইট বলো।
গুড নাইট,
সবাই ভালো থেকো।
সুস্থ থেকো,
সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।
হ্যাঁ আবার।
কাল দেখা হবে।
কাল দেখা হবে।
হুম, ভালো থেকো সবাই, আবার দেখা হবে কালকে। রেখে দিয়ে এসো, যাও, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও। হুম।